বাংলাদেশে হাজার হাজার ধর্ষণের মামলা জমে আছে। আমাদের একটা ধর্ষণের মামলার বিচার যদি হতো, দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হতো, তাহলে অন্তত সকল ধর্ষণের জন্য একটা নজির সৃষ্টি হতো, ভয় সৃষ্টি হতো, আতঙ্ক সৃষ্টি হতো যে না, ধর্ষণ করলে এই শাস্তি পেতে হবে। কিন্তু আমরা দেখেছি যে না, যারা ধর্ষণ করছে তারা উল্টো পুরস্কৃত হচ্ছে। এমনও রায় আসছে যে ধর্ষকের সঙ্গে ধর্ষিতার বিয়ে দেওয়া দেওয়ার বলছে, অথচ ধর্ষিতা যে নারীটি তাকে আমরা রক্ষা করতে পারিনি সোসাইটির মানুষ হিসেবে, রক্ষা করতে না পেরে তাকে ধর্ষণের সঙ্গে জড়িত ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছি। যদি এমন একটা কোনো ব্যক্তির ইচ্ছা হয় যে আমি অমুক ব্যক্তিকে বিয়ে করতে চাই এবং সে যদি রাজি না হয় তাহলে তাকে ধর্ষণ করবে এবং আদালত তার সঙ্গে বিয়ে দিয়ে দিবে। আসলে ধর্ষণের যে বিচারটা হওয়া উচিত সেই বিচারটা আমরা ওইভাবে পারছি না। অনেকভাবে ধর্ষণের শিকার হচ্ছে যেগুলো ব্যাখ্যা দেওয়া অনেক কঠিন হয়ে যাচ্ছে। বিয়ের প্রলোভনে ধর্ষণ, এরকমভাবে অনেক বিষয় রয়েছে যে ইচ্ছাকৃতভাবে একসঙ্গে বসবাস করেছে এবং শেষে বলছে যে তাকে আর বিয়ে করবে না, এ ধরনের ঘটনা ঘটছে। তো সেক্ষেত্রে কি মামলা হবে? আমাদের এখানে কিন্তু এটা ধর্ষণ মামলা দেওয়া হয়, ঠিক আছে। এইটা ধর্ষণ মামলা হবে নাকি প্রতারণামূলক মামলা হবে সেটা একটা বিষয়। আবার কোনো একজন মানুষকে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক গড়া এবং তার সঙ্গে প্রতারণা করা, এটাও একটা ভয়ঙ্কর। এটা আবার এরকমও বিষয় রয়েছে যে এটা এই ধরনের সম্পর্ক অ্যাকসেপ্ট করারই সুযোগ নাই। তাহলে আসলে কি, তাহলে যেটা করার দরকার যে এ ধরনের সম্পর্কের ক্ষেত্রে রাষ্ট্র যথাযথভাবে সচেতন হয়ে সেগুলো যদি আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকতো তাহলে নাই, কিন্তু আসলে এগুলোর ক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থাপনা নাই। তো আমরা ধর্ষণের ক্ষেত্রে আরও অনেক ধরনের ঘটনা ঘটছে। একটা ছোট বাচ্চাকে চকলেটের কথা ভুলায় তাকে, সে হয়তো বা ওইটা বোঝেইনি, তার বুঝে ওঠার আগে তাকে ধর্ষণ করছে, এরকম হচ্ছে। আবার এরকম হচ্ছে যে বিয়ের প্রলোভন দেখে ধর্ষণের বিষয়টা একটা আমরা তো বললামই। আর এক বিষয় রয়েছে যে কোনো কারণে ভয় দেখিয়ে ধর্ষণ করেছে, ভিডিও ধারণ করে রেখেছে, আর পরবর্তীতে নিয়মিতভাবে তাকে আতঙ্কিত করছে, তোমার ভিডিওটা ছেড়ে দেবো ছেড়ে দেবো এইভাবে। তো এরকমও আমরা দেখেছি যে একটা সময় ছাত্রলীগের যুবলীগের নেতা গৃহবধূর গোসলের ভিডিও ধারণ করে তাকে নিয়মিতভাবে ধর্ষণ করছে। তো এই কোনো ঘটনারই শাস্তিযোগ্য কোনো একটা ভালো ব্যবস্থাপনা যে তাকে এই যে এই শাস্তিটা ইমপ্লিমেন্ট করা হলো, সেটা করা হয়নি। অনেক ভুয়া ধর্ষণের মামলা একদিকে ধর্ষণের মামলাগুলোকে দুর্বল করে ফেলছে, আবার অনেক সত্য ধর্ষণের মামলাও বিচার পাচ্ছে না। তো এই সব কিছু মিলে সমাজে ন্যায় বিচার না থাকার কারণে ধর্ষণের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা। সাম্প্রতিক সময়ে অনেক বেশি বেড়ে গেছে, যে জায়গাগুলোতে রাষ্ট্র প্রশাসন এগুলো যথাযথ নিয়ন্ত্রণ করতে পারছে না। এগুলো আসলে অনেক দিক থেকে আমরা দেখছি, এগুলো বাসে ধর্ষণ হচ্ছে এবং তাকে আবার গ্রেপ্তারও করছে, কিন্তু কিভাবে আমরা ডিফাইন করব? একটা সোসাইটি পুরো সাফার করছে, এত পরিমাণ বেড়ে যাওয়া, এটা সামাজিক বিশৃঙ্খলা, সামাজিক অনাচার এবং রাষ্ট্রে রাষ্ট্র এই জায়গাতে সফল হচ্ছে না। আমরা যেভাবেই বলি, আমরা আমাদেরকে এই কথাগুলো বললে বলবে যে সরকারকে বেকায়দায় ফেলতে চাই, কিন্তু পারছে না তো। আমরা এই সমস্ত ব্যবস্থাপনার আপনার হলো শক্ত হাতে দমন চাই, যেই ব্যবস্থাপনায় ধর্ষকরা আর সহজে পারবে না। এটা কি ধরনের একটা অসভ্যতা, বর্বরতা যে একজন নারীর ইচ্ছার বিরুদ্ধে তাকে জোরপূর্বকভাবে তার যৌন আকাঙ্ক্ষা পূরণ করছে, তাকে ধর্ষণ করছে। এটা আমরা আমরা এগুলোর বিচার চাই। এবং এগুলোর ক্ষেত্রে সামাজিকভাবে আমরা আমাদের কাছে এরকমও ঘটনা আসছে, ধর্ষণের ঘটনা সে যখন ন্যারেট করছে, বর্ণনা করছে, সে জায়গায় তাকে আরও ভিকটিম ব্লেমিং করা হচ্ছে, তার তাকে আপনার হলো নেগেটিভলি অ্যাপ্রোচ করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে। একবার তো সে ধর্ষণ হয়েছে, আবার নতুন করে তাকে অসম্মান করা হচ্ছে। এসব কিছু মিলিয়ে আমাদের সামাজিক ব্যবস্থাপনায় ধর্ষণের এই ঘটনাগুলো আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা দ্রুত এই ব্যবস্থাগুলোর সমাধান চাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এলাকায় এলাকায় নারী শিশু যে আদালত আছে সেগুলোতে দেখলে দেখবেন যে আপনার এই মানে একটা মানুষ দীর্ঘদিন বিচার চেয়ে ঘুরতে ঘুরতে একসময় সে হাল ছেড়ে দিচ্ছে। আমি একটা এক্সাম্পল দেই, আমাদের খুব পরিচিত একজনের নামে ধর্ষণের মামলা হয় এবং বিষয়টা এরকম হয়েছে যে যেই নারী ধর্ষণের মামলা দিয়েছে যার বিরুদ্ধে, সেই ছেলের বন্ধু আবার ওই নারীর সাথে আপনার হলো যোগাযোগ করে তাকে তার সাথে আপনার হলো ম্যাচ করায় দেবে, মিল করায় দেবে, বিয়ের ব্যবস্থা করায় দেবে, এরকম বলতে বলতে নিজেও তাকে আবার রেপ করে। তো এই পরবর্তীতে আবার সেই মহিলাটি আদালতে গিয়ে দুজনের নামে মামলা করলো। সেই মামলা করার পরে দেখা যাচ্ছে যে একটা সময় ওই মহিলা আবার অন্যত্র বিয়ে করে, বিয়ে করে স্বামীকে নিয়েই সে নিয়মিতভাবে কোর্টে আসতো। কোর্টে আসতে আসতে দীর্ঘদিন যাচ্ছে এবং ও তো ধর্ষিত, ও কোর্টে যে আসে ওর জন্য কতটা অসম্মানের এই বিষয়টা। কিন্তু আমরা দেখছি দীর্ঘদিন ধরে সে ন্যায় বিচারের জন্য লড়াই করছে, লড়াই করছে, লড়াই করছে, কিন্তু রাজনৈতিক পরিচয় থাকার কারণে একটা সময় আপনার হলো সে পেরে উঠছে না বা পরাজিত হয়ে পড়ছে। শেষ পর্যন্ত ধর্ষক যারা তাদেরকে নিষ্পত্তি দিয়ে দিল, ওই মহিলাও অনেকটা হাল ছেড়ে দিল, আদালত তাকে বলে দিল যে আসলে এখানে ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি। তো এই যে বিষয়, একটা একটা সময় আমরা দেখলাম যে মা মেয়েকে ন্যাড়া করে দিচ্ছে ধর্ষণের বিষয়ে, ধর্ষণের শিকার হয়েছে মেয়ে, তাকে ন্যাড়া করে দিয়েছে, মাকেও ন্যাড়া করে দিয়েছে। পরবর্তীতে আদালত থেকে দীর্ঘদিন মামলা চলার পরে সে জামিন নিয়ে বের হয়েছে, জামিন নিয়ে বের হওয়ার পরে ওই মেয়েকে বিয়ে করেছে, বিয়ে করে সংসার করতেছে। এইদিকে আবার মানে বিষয়টা, এই বিষয়টা যে কতটা ন্যায় বিচার বহির্ভূত, যে একজন ধর্ষিতা নারী সে ইনজাস্টিসের শিকার হয়েছে, তার তাকে যে ধর্ষণ করলো, তাকে একটা সময় তাকে ওই ওই মহিলাকে ওই পুরুষের হাতেই সোপর্দ করা হচ্ছে যে তুমি তার গিয়ে সংসার করো। একজন এমপিকে পাবনায় এরকম ঘটনা ঘটেছে, তাকে ধর্ষিতার সাথে বিয়ে দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো বিষয় থাকে যে অনেক মামলা থাকে এরকম যে বিয়ের প্রলোভনে ধর্ষণ, এরকম বিষয় থাকে। ওগুলোর ক্ষেত্রে নারীর ডিমান্ডই থাকে যে তাকে বিয়ে করা হোক, এরকম একটা বিষয় থাকে। সেক্ষেত্রে হয়তো বা আদালত এই ধরনের রায় দেয়। কিন্তু সত্যিকার অর্থেই ধর্ষিত যারা, ফোর্সলি রেপড যেটাকে বলে, জোরপূর্বক যৌনতা, জোরপূর্বক তার কাম বাসনা পূরণ করা, এই যে ধর্ষণ, এই ধর্ষণগুলো আসলে দুর্বল হয়ে পড়ছে ধীরে ধীরে। আমরা চাই সত্যিকার ধর্ষণগুলো সত্যিকার অর্থেই তার মামলা হোক, সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের বিচারে যেই শাস্তি হওয়া উচিত সেই শাস্তিটা হোক। এবং এই শাস্তি না হওয়াতে আজকে ধর্ষণ বিষয়টা খুব ইজি হয়ে গেছে। আপনারা খুব রেয়ারলি দেখবেন ধর্ষণের বিচারের রায় ফলাও করে গণমাধ্যমে। এগুলো গণমাধ্যমেরও দায় রয়েছে। একটা শাস্তি হওয়া, সেটাকে গুরুত্ব দিয়ে প্রচার প্রকাশ করা, এগুলো সেভাবে হয় না। দেখা যাচ্ছে একটা ধর্ষণের ঘটনা একটা পেপারের কোনায় ছোট্ট করে একটু কলাম করে লিখে দিচ্ছে যে অমুক জায়গায় ধর্ষণের শিকার হয়েছে। এগুলো আমাদের সামগ্রিকভাবে দায় রয়েছে। আমরা চাই একটা সুন্দর সমাজ বিনির্মাণ হোক এবং ধর্ষণ এই জায়গা থেকে আমরা সবাই, আমাদের বোনেরা নিরাপদ থাকুক, আমাদের মায়েরা নিরাপদ থাকুক, তাদের নিরাপত্তা চাই আমরা।